আপু, আপনাদের রেজাল্ট কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক এক্সপেক্টেড, সবাই জিপিএ ফাইভ পেয়েছি।
সবাই জিপিএ ফাইভ পেয়েছে।
জি,
আচ্ছা, আহ, যখন রেজাল্টটা দিচ্ছিল তার আগ মুহূর্তে কেমন অনুভূতি ছিল?
একটু নার্ভাস ছিলাম।
নার্ভাস আসলে নার্ভাস না, আমার আসলে অবস্থা এক একজনের বাসায় এক এক রকম।
আমি আমি কান্না করতেছিলাম আমি কান্না করতেছিলাম।
আমার ফ্যামিলি মেম্বার বলছে যে তুমি রেজাল্ট আগে চেক করো, তারপর যদি ভালো কিছু হয় আমাদেরকে বলবা, না হলে দরকার নেই বলার। সো then আসলে বাসায় কাইন্ড অফ সবাই অনেক বেশি ইমোশনাল ছিল, কারণ নাইন টেনে পড়ালেখার অবস্থা তেমন একটা ভালো ছিল না, বাট ওইখান থেকে আসে আসলে অনেক ভালো হয়েছে রেজাল্ট, আলহামদুলিল্লাহ।
রেজাল্ট পেয়ে আপনাদের কেমন লাগছে অনুভূতিটা, আপনার ফিলিংসটা কেমন লাগছে?
অনেক আসলে টেন ইয়ার্স এর journey, it was worth it. Really fine. In one word we can say it was worth
হ্যাঁ, worth it, সেটাই, worth it, সেটাই।
আচ্ছা, রেজাল্টটা প্রথম পাওয়ার পর কাকে জানিয়েছিলেন?
আমি আমার Mis কে জানিয়েছি।
সবার আমি আমার টিচারদেরকে জানাইছি।
আমি সবার আগে আমার বোনকে ফোন দিয়েছি।
হ্যাঁ, টিচার, কারণ আমাদের রেজাল্ট ভালো করার পিছনে যদি সবচেয়ে বেশি অবদান থাকে তাহলে সেটা টিচারদের, তো তাদেরকে আগে জানানো হয়েছে।
আমি আমার Mis কে জানিয়েছি সবার ফার্স্টে।
আচ্ছা আপু, আপনি কোচিং সেন্টারে কি কোনো ভূমিকা রাখে আদৌ?
কোচিং সেন্টার আসলে you guys know better.
Depends. Actually, actually helpful.
Depends, depends, হ্যাঁ, সামটাইমস কয়েক ক্ষেত্রে
অনেক টিচার স্টুডেন্টের capacity of taking different things এক এক রকম। তো যদি কারো লাগে কোচিং এর সহায়তা, তারা কোচিং এর সহায়তা নিতে পারে। আর যদি কারো মনে হয় যে না, আমি নিজেই পড়াশোনা করে আমার টিচারদের, স্কুলের টিচারদের হেল্প নিয়ে করতে পারবো, সেটাও করতে পারে।
কম্প্যারিজন বলতে গেলে কোচিং এর চেয়ে আমার মনে হয় যে আমরা যদি
এরকম অনেক স্টুডেন্টই
আচ্ছা, আমরা
বাসায়
বাংলাদেশে আছে।
দেখেছি অনেকে আশার অনু- অনুরূপ আহ, ফল খুব একটা ভালো হয় না, তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন?
প্রাইভেট টিউটর রাখি ওটা আরো বেশি, কারণ কোচিং এ আমাদের সাজেশন দেওয়া হয়, ওখান থেকে কমন আসে আসে না, অনেক কিছু ভ্যারি করে।
আমি বলবো যে এবার উপদেষ্টা স্যার বলেছিলেন যে আমাদের মেধার উপর যাচাই করে আমাদেরকে মার্কিং করা হয়েছে, হয়তো আগে একটু অন্যরকম হতো, একটু কনসিডার করা হতো।
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আহ, বাসায় টিচারদেরকে পড়াটা বেটার, কারণ তারা আসলে সব কিছু কভার করে।
আমি তাদেরকে বলবো হোপ হারাইও না, কারণ ফিউচারে আরো অনেক কিছু আসবে, এইচএসসি আছে, অ্যাডমিশন আছে।
তো আমি যদি অন্য কোনো ব্যাচের জন্য বলা হয়, আমি এটাই বলবো যে কোচিং এর পিছনে না দৌড়ে আসলে বাসায় কোচিং টাইম দেওয়া উচিত।
এসএসসিতে ভালো করনি দেখে ফিউচারে যে ভালো করতে পারবা না, এই এই বিষয়টাও রং। সো এখন থেকে ট্রাই করো, ইনশাল্লাহ ফিউচারে আরো ভালো করতে পারবে।
আহ, পরামর্শ হচ্ছে যে কোচিং এর পিছনে না দৌড়ে নিজের বাসায় আসলে বেশি পড়ার পিছনে টাইম দিলে ওটা ওয়ার্থ ইট না।
আচ্ছা, আহ, আমরা এটাও দেখেছি তারা যখন আহ, মনে করেন অনেকে টার্গেট থাকে এ প্লাস, এ প্লাস না পাওয়ার পর আহ, পায় না অথবা এ এ মাইনাস পাইছে, তখন অনেকে ডিপ্রেশন চলে যায়, ফ্যামিলি তাদের উপরে একরকম প্রেশার ক্রিয়েট করে।
কারণ আমি এই পুরো দুই বছর একদমই কোচিং একদমই না। আবার অনেকে আসলে দেখা গেছে যে কোচিং করতে
এটাকে আপনি আসলে কিভাবে বলবেন?
আমি ফার্স্ট অফ অল স্টুডেন্টকে কিছু বলার আগে ফ্যামিলি মেম্বারদেরকে বলতে চাই যে আম, আপনার সন্তান যেমন রেজাল্টই করুক না কেন তাদেরকে ডিমোরালাইজ করবেন না, কারণ আপনার একটা হাসি তাদের জন্য অনেক কিছু।
তাদেরও জিপিএ এইটা আসলে বলা হয় যে বাহিরে পড়লে ওই যে সাজেশন দেয় বা যারা
যে
করে দেয়।
জি অবশ্যই হ্যাম্পার করে, কারণ আমার একটা জিনিস যে exam আসলে
যেমন করেছে হয়তো সেটাতেই তার ভালো ছিল, তাদেরকে আরো এনকারেজ করবেন যে না, এটা তো একটা সিম্পল ব্যাপার ছিল, ভবিষ্যতে তোমার হয়তো আরো বেটার কিছু অপরচুনিটি তোমার জন্য অপেক্ষা করছে।
নাই, কারণ এটা আম, দেখা যায় তারা ইম্পর্টেন্ট
সো তাদেরকে ডিমোরালাইজ করা উচিত না, অ্যান্ড then I guess স্টুডেন্টরাও ডিপ্রেসড হবে না।
কয়েকজন মানুষ সাজেশন দেখা যায় যে সবাই সাজেশন।